সন্ধ্যাবেলায় চলে এসো, ঝটপট জয়েন করো। দেখো স্কুবির দুষ্টুমি, সারাদিন শুধু এই ছোটাছুটি খেলা আর শোকাশুকি খেলা। এ বাপরে, শোকাশুকি দেখো না তার। আজকে আমরা ম্যাচিং ম্যাচিং পরেছি, স্কুবিও ব্ল্যাক আমিও ব্ল্যাক। দেখো আমরা ম্যাচিং ম্যাচিং, মা মেয়ে আমরা ম্যাচিং ম্যাচিং না স্কুবি? স্কুবি স্কুবি রে, ওই দেখ দুদুন দাঁড়িয়েছে, ওই দেখ দুদুন তোর খেলা দেখছে, দেখ তুই কি করছিস দেখছে। হ্যাঁ হুম, হ্যাঁ তুই সারাদিন শুধু এইটা ওইটা শুকে যা। কি হলো গল্প বুড়া? ও গল্প বুড়ি, গল্প বুড়ি গল্প করে। হুম, কি কোথায় যাবে? বুঝু বুঝু নেজু নিয়ে যাবো, নেজুটা নিয়ে যাবো তো, নেজুটা নিয়ে যাবো তো। শোকা শুকি শোকা শুকি।
এটাই নিয়ম।
হুম, না শুকতে দাও ভালো, শুকতে দিলে ওদের ইয়েটা বাড়ে, বুঝলে তো? ঘরের মধ্যে তো শুকে শুকে হয়ে গেছে, বাইরের একটু শুকাশুকি করাটা ভালো। কি কত শুকাশুকি করবি তুই? হুম বাবু কি? হ্যাঁ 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 হ্যাঁ। আমাদেরই জুতো আছে ওখানে, আর কারো জুতো নেই। দেখছে কোথায় আজ হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে না। হুম, কি গো কি করছো? বিস্কুট টিস্কুট খেয়ে নিয়েছো সন্ধ্যাবেলায়? হুম, খাওয়া হয়ে গেছে? বুঝছো না? ঝুনঝু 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 বুড়ো হয়েছে, ঝুনঝু বুড়ো। যা যা দুদিন চলে গেল, যা যা যা। হুম, মুখটা দেখো, মুখটা দেখো না কি করে। হুম, চলে গেল দুদুন, যা।
খোঁজাখুঁজি হচ্ছে তার। হ্যাঁ, কে এসছে দেখি, দেখা দেখি চলছে। প্রজাপতি কই? প্রজাপতি, প্রজাপতি কই? নেই। প্রজাপতি কই? ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, আমার কচু বাবাটা। নামো, নামো, একটু নামো, একটু নামো, যা একটু নেমে নাও, একটু ছোট নাও, ছোট ছোট নামো, নামো। কি হয়েছে? কি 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 হয়েছে বলো? কে আছে? কেউ তো নেই। কি বলো? এসো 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 এসো, আসবে না? কি চাই? আসবে না? এসো আসো। আচ্ছা আচ্ছা, কি নামবে না? আচ্ছা নামবে না, আচ্ছা তুমি নামবে না ওখানে, আচ্ছা নামবে না ওখানে, নামবে না তুমি, তাই বকা দিচ্ছ আমাকে? হ্যাঁ। ওপরে উঠবে তুমি? আর যায় না, চলে এসো, চলে এসো, আর যায় না, সকাশি করে চলে এসো। হ্যাঁ চলে এসো। হ্যাঁ এই তো, good girl, good girl, good girl. হ্যাঁ আর কি, আবার চলো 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 চলো। কি রে, যা,
5:30 বাজে।
এই যা, রিনার মা বাড়ি চলে যাচ্ছে। যা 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 যা, আবার কালকে আসবে। রিনা আন্টিকে বলো আবার তো কালকে আসবে তো।
হুম। হ্যাঁ,
আবার কালকে আসবে আন্টি। হ্যাঁ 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 হ্যাঁ।
রোজই তো দেখা হয়। বল নিয়ে নে।
না বল ছাড়া দৌড়াবে আজকে।
ও বাবা, বল সারা চড়ালো।
হ্যাঁ লিফট আসছে বাবা, যাবি নাকি? যাবি রিনা মাসে যাবি লিফটে?
যাবি? আর যায় না নিচে?
জিজু?
না, নিচে যায় না।
হ্যাঁ নিচে ওই দড়ি দিয়ে ওকে ইয়ে করে বেঁধে নিয়ে যেতে হয়, এমনি নামে না নিচে, এমনি নামে না।
এ বাবা,
ওর বেল্ট নিয়ে, বেল্টে করে বেঁধে নিয়ে যেতে হয়, নাহলেও যায় না।
হ্যাঁ।
ওই এইটুকুনি ও দৌড়াতো, ছোটাছুটি করে এইটুকুই। যা চলে গেল, যা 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 চলে গেল আন্টি, চলে গেল।
যা যা, চলো চলো চলো, আমরা আবার দৌড়াদৌড়ি করি, আবার একটু দৌড়াদৌড়ি করি, চলো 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 চলো, আমরা দৌড়াদৌড়ি করি, চলো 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 চলো, আবার ছুটোছুটি করি, এসো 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 এসো, এই টুকি, এ বাবা, আবার এসো আবার এসো আবার এসো আবার এসো।
ও আবার লিফটে করে আসবে।
হ্যাঁ আবার চল, হ্যাঁ যা তো নিচে গিয়ে দেখে আয় তো, যা তো কোথায় গেল, কোথায় গেল আন্টিটা দেখে আসবি? যাবি যাবি নিচে যাবি? আ আয় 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 তো দেখি, আয় আয়, বুড়ি আয়, বুড়ি আয়, যাবি না যাবি না? ওরে বাবা, একদম পালাই পালাই, একদম পালাই পালাই, উলি বাবা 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 উলি বাবা, কত পালাই পালাই করে গো আমার বাবুটা। হ্যাঁ ওই বাবা ওই বাবা ওই বাবা, আমার সুন্দরী, আমার সুন্দরী, আমার সোনা, কত লেজ দোলা, কত আনন্দ হয় আমার বাবুটার, আমার স্কুবু সোনার কত আনন্দ হয় গো। আসো, হ্যাঁ হ্যাঁ, আসো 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 আসো, চলো বেড়া যাই, চলো নিচ থেকে বেড়া করে আসি, চলো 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 চলো। যাবে না তুমি, যাবে না তুমি, এত ভীতু তুমি, এত ভীতু, এত ভীতু তুমি। ওই বাবা ওই বাবা ওই বাবা ওই বাবা, ওরে বাপরে, ওরে বাবা ওরে বাবা, আর না আর যায় না বাবা, বাবা চলে এসো। হ্যাঁ ওই আবার কি আসছে লিফটে, কে আসছে রে লিফটে বাবা, কে আসছে? সে হলো, যা যা যা, খুব ভালো লাগে না তোর লিফটে কে এলো না এলো দেখতে? হ্যাঁ নিজের লিফটে উঠতে ভয় পাস, আর কে এলো না এলো তো দেখতে খুব ইচ্ছা করে। চল আবার দৌড়াবো, আবার এসো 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 এসো, চলে এসো চলে এসো চলে এসো চলে এসো, আবার টুকি টুকি খেলা করে, এসো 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 এসো। দেখেছিস একটা ছোট্ট দাদা বলছে বাহ কি সুন্দর, তোকে বললো, দেখলিস খুবই? হ্যাঁ আয়, আচ্ছা আচ্ছা, আবার এসো আবার এসো আবার এসো, এই যে আমি টুকি, স্কুবি টুকি স্কুবি টুকি টুকি স্কুবি টুকি টুকি, আমি চলে গেলাম, যা টুকি টুকি স্কুবি টুকি। কি হলো? হ্যাঁ চালু হয়ে গেছিস খুব না?
ও এখানেই দিয়ে দেবে।
হ্যাঁ লিফটেই দেখবে কে আসছে কে না।
ও ম্যাপের মধ্যে দিয়ে যায়।
হ্যাঁ।
ওদের আলাদা মাস মায়না।
হ্যাঁ, ওই আমাদের মেনটেন্যান্স থেকেই যায়, আমরা যা মেনটেন্যান্স সেখান থেকেই। কোথায় গেলে বাবু?
ও আর থাকবে না।
পটি পেয়েছে নাকি? হ্যাঁ, পটি পেয়েছে।
তাই দরজা করে পটি পেয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পটি করে আসুক।
ওই যে পটি দিচ্ছে।
হুম, হ্যাঁ। বলছে ওই বাথরুমে করো, ওই বাথরুমে করো, ওই বাথরুমে করে নাও, যাও ওই বাথরুমে যাও, পুকু মোছাবো তারপরে এসো, ওই বাথরুমে যাও। করো, হিসু করেছো? আজ হিসু দিয়েছো? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, জল দিয়ে আসি, দাঁড়াও, শুধু জল দিয়ে আসি, দাঁড়াও দাঁড়াও।
যাবি না, যাবি না, বসে থাক ওখানে। এই আবার এই তোর মা ডাকছে, মা ডাকছে। আবার কাকে দেখছে?
হুম, দেখছে না, বেরো একা একা অতটা বেরোবার তো সাহস হয় না, বেরোয় না একা।
কাকে দেখছে?
আমি যাবো, আবার যাবে। তোমার জোয়ান আছে তো, শেষ হয়নি তো?
আছে।
মিঠির জন্য একটু কিছু মিষ্টি মাখা ফাঁকা কিনে নিয়ে আসবো। ও তো আবার ওইসব চিড়ে পোলাও টোলাও খায় না, বদ কম।
কি খাবে ও? কি খায় তাহলে?
ওই শুধু বাইরে এটা ওটা সেটা খাবে। আজকে ওই একটু নিমকি মাখা এনে নিয়ে এসে দেবো।
এসে
ওই নিমকি মাখা, চ
ও
কোনো জিনিস খায় না। এখন চিড়ের পোলাও করে দিলাম, যদি সুজির ইয়ে কিচ্ছু খেতে চায় না।
কি খাবে ও?
ওই তো ব্রেকফাস্টে লুচি পরোটা করে দিই, সেটাও ভালো লাগবে না, একদিন খাবে আরেকদিন খাবে না। ডিম পাউরুটি খাবো না, চাউ রোজ
বেস্ট হয়েছে।
বোনের রান্না কেন এরকম আমি কিছু বুঝি না, কি খায় না।
কি জানি বোনের রান্না ওটা দেখেছে, তারপর থেকে আর নিচে নামে না, ওই পর্যন্ত নামে না। সকালের দিকে যাও নামে, বিকালে আর নামতে চায় না। ওই দুর্গাপূজার পর থেকে এত ভীতু, ভীতু বুড়ি কোথাকার। ভীতু বুড়ি।
আসলে ওকে ওই মাথাতে এই মাথাতে বেল দিয়ে ওড়ানোর দরকার। ও
ওই যখন নিয়ে যায় মাঝে মাঝে বেল্ট পরে, তারপরে এক চক্কর মেরেই বলবে ঘরে আসার জন্য পাগল হয়ে যাবে, এক চক্কর মেরেই।
বেল ছাড়া হবে না তো, পারবে না তো। ওই যে ঘরে থেকে থেকে হয়েছে,
ছাদে যদি নিয়ে যায় একটা চক্কর মারবে, এই দরজার কাছে দাঁড়িয়ে থাকবে নিচে নিয়ে যাওয়ার জন্য। আমরা ছাদে নিয়ে গেলে দরজাটা বন্ধ করে দিই, নাহলে একাই চলে আসবে নিচে, থাকবে না। এক চক্কর মারার পরে করতে থাকবে নিচে নিয়ে যাওয়ার জন্য, ঘরে আসার জন্য।
অন্তত দুইটা চক্কর মারতেই হয়।
হ্যাঁ, নিয়ে গেলে তো অনেকগুলো ছোটাছুটি করি, তারপর নিয়ে আসি।
হ্যাঁ, এটা ছোটাছুটি করলে
হুম,
কুকুর বিড়ালের উপরে ফ্যাট হয়ে যায়।
এবার আমার তো পক্ষে নিয়ে যাওয়া সম্ভব হয়, কাজকর্ম ছেড়ে কখন ছাদে নিয়ে যাবো বলো না।
সব হয়ে যাচ্ছে।
সন্ধ্যাবেলাটা এখানে ওই জন্য দৌড়াদৌড়ি করানো হয়।
এগুলো
হ্যাঁ, দুটো, এখানে দুটো। এইটা এই যে এইটা চার তিনটে রুম, আর আমাদেরটা তিনটে, এটাও দুটো।
হ্যাঁ, হ্যাঁ, এগুলো রান্নাঘর, বাথরুম বাইরে ওই পাশে।
হুম হুম হুম।
আর তাহলে ওই কোনোটার মধ্যে এদের মধ্যে এরকম একটা রুম।
হ্যাঁ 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 হ্যাঁ। আবার আবার বদমাশি।
এমনি খারাপ না, ভালো হয়েছে, ফ্ল্যাটটা ভালো।
ওইগুলো তবে এটা একটু ছোট, বা ডাইনিংটা একটু ছোট। এদিকে ডাইনিংটা এটা ছোট, এটা ডাইনিংটা কত বড় তো, এইদিকে ডাইনিংটা একটু ছোট।
হ্যাঁ, ভিতরে
এখানে শুবি না, ওঠ, এখানে শুবি না, চল ঘরে চল, ঘরে শুবি, চল, হাঁপিয়ে গেছি, চল চল ঘরে চল।
বাথরুম পায়খানা সব একটার ভিতরে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ চলো ঘরে চলো, জল খাও, এসো জল খাও, না জল খাও, এসো জল, পরিষ্কার জল দিয়ে এসো, না জল খাও, জল খাও। হুম, হাঁপিয়ে গেছে, জল খাও।
এরকম ওকে ছুটানোর দরকার।
ছোটাই তো দুবেলা করে, সকালবেলা আমার সঙ্গে একবার ছোটে, আমি একটু হাঁটাহাঁটি করি, আমার সঙ্গে দৌড়াবে।
হ্যাঁ, ওকে ছোটা ওই রাত্রিবেলা এসে বেল দিয়ে ওকে অন্তত দুইটা পাক দিলে, এটা কিন্তু ইয়ে করতে না, কুকুর বেড়ালে ফ্যাট হয়ে যায়।
হ্যাঁ জানি তো, আর এটাতে একটু ফ্যাটের ব্যাপার আছে, এটা ফ্যাট হয়ে যাবে চট করে।
হ্যাঁ,
ওই জন্য তো সন্ধ্যাবেলাটা আবার বাবা এসে আবার একটু নিয়ে দৌড়াবে, দৌড়াদৌড়ি করাবে।
কেননা ওদের খাওয়া খাদ্যটা তো বসে খাওয়া, ওদের তো কোনো পরিশ্রমেরই নাই।
হুম, না কি হলো, কি হলো? বেশ বসে বললেন উনি ওখানে।
ও জিরোচ্ছে।
হুম, ঘুম থেকে ওঠার সাথে সাথেই দেখেছো পেছন পেছন ঘুরছে নিয়ে যাওয়ার জন্য।
হুম। আমি খালি চিন্তা করি, মায়ের ফুল দে, ফুলে তোদের কি এত অনীহা হয়েছে? হ্যাঁ, ফুলটা নিতে নাই। আমার পাওনা টাকা আমি চেয়েছি, পাওনা টাকা আমাকে দিয়েছিস, আমাকে ঢুকে দিয়েছিস। ওই মোবাইলটা দে তো।
হ্যাঁ দিচ্ছি। কোথায় মোবাইল তোমার?
এই যে, এই যে, এই যে। আমারটা তো বট, তো বট বলে তো গিয়ে মাকে ছেড়ে হানা করলো, কেন গিলতে গেল। আমি আর না ভালো মন্দ কিছু করলে দেই না তো। না তো অঞ্জলি হবে। কি বলছেন? আমার মাকে দেন।
স্কুবু।
হ্যাঁ বল।
কি গেল রে?
কে?
স্কুবু।
হ্যাঁ
স্কুবু।
হ্যাঁ, তুই কি পড়তে বসেছিস?
না না, এখন নাচছে, জন্মদিন আসছে, ও এখন নাচছে।
পড়তে বসেছিস?
পড়াশোনায় মনই নেই।
কিরে, পড়তে বসেছিস?
স্কুবু।
বল, মাসি কিন্তু বকছে, বলছি ইয়ে কালকে যদি যা যদি দেখা হয় কাকে কথা বললে বলবি। না না, আমি দেবো না, আমি তো মন্দিরে সব দিয়ে দেবো।
ও মানু, স্কুবু, ও স্কুবু, কি গো মুখটা এত ঝুনো কেন তোমার?
হ্যাঁ, আমি মন্দিরে দেই, মন্দিরে সব দিয়ে দেবো।
এত কিউট কিউট কেন হয়েছে তুমি? হ্যাঁ, তুমি এত কিউট কেন গো?
হ্যাঁ,
ও কিউট কিউট বেবি, আমার কিউট কিউট বেবি।
এই তো বাজার থেকে 50 টাকা নিলে 30 টাকা দেবে, 20 টাকা বাকি।
না, হ্যাঁ।
যে আমি গিয়া জমজমাট রাস্তা, জমজম জমজম করছে লোকজনে। এখন আর সেই শ্রীরামপুর আছে?
এই অলিগলি অলিগলি
সব অলিগলি রাস্তা। আমি গলি কোথায়, আমি তো মেন রোড দিয়ে যাই।
সোজা।
এখন এখন শ্রীরামপুরের রাস্তায় তুমি বেরো না, তাই হাঁটতে পারবে না, মানুষের আর টোটোর ইয়ে এত ভিড়।
সে তো ওইটা দিয়ে জানি, সোজা রাস্তা জানি। তো তবে তোর অলিগলি থেকে সোজা রাস্তা হাঁটাই ভালো।
হুম, প্রচুর ভিড়। তো সোজা রাস্তাতেই তো হাঁটি।
সোজা রাস্তাটা, মেন রাস্তাটা হাঁটবি, সব সামনে এসে ফুল টুল দেখিস।
হুম। কোন সামনের রাস্তায়?
সোজা গেলি গেত।
ফুল তো আমাদের এই পাড়াতেই পাওয়া যায়, ফুল।
ও,
ফুল তো আমাদের পাড়াতেই পাওয়া যায়।
তাহলে একদম ওই মানুষের সিনেমা হল অব্দি চলে আসে, তারপর ওখান থেকে আবার ব্যাক করিস।
হুম। না, ওখান দিয়ে আবার মামাদের দোকান হয়ে ঘুরে ওই মুখার্জি পাড়া দিয়ে আসি, যেখান দিয়ে তোমাদের রিক্সা নিয়ে আসে, ওখান দিয়ে হেঁটে আসি।
হ্যাঁ হ্যাঁ। এই রাস্তা। ই এনেছিস?
কি গো?
ওই যে চাট মশলা আর আমচুর,
ওই চাট, 7টার সময় দোকান হাঁটতে যাবো, মিঠিকে খেতে দিয়ে চাট মশলাটা নিয়ে আসবো। আর কি লাগবে?
আমচুর পাউডার।
আমচুর আছে আমার কাছে।
আচ্ছা, ইয়ে ওই যে
চলো বন্ধুরা, আজকের মতো টাটা, পরে আবার কথা হবে।
ওই যে তোর।